নমস্কার, আমি তনুশ্রী। Tanusree Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি হোমমেড হরলিক্স। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আমরা তো বাইরে থেকে হরলিক্স কিনেই খেয়ে থাকি। এই রকম ঘরে বানানো ভেজালমুক্ত হরলিক্স আপনারা যদি বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আজকের আমার রেসিপি হোমমেড হরলিক্স। যদি ভালো লাগে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি আজকে কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে হোমমেড হরলিক্সটা বানিয়ে নেব। চলুন দেখা যাক হরলিক্স বানাতে আমার কি কি উপকরণ লাগছে। দেখুন, মোটামুটি সব কিছু গুছিয়ে এখানে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এলাচ, কাঠবাদাম, আখরোট বাদাম, আর এখানে নিয়েছি কাজু। নিয়েছি 1 কাপ গম। আমি না ভিজিয়ে ভালো করে মুছে নিয়েছি। নিয়েছি হাফ কাপেরও কম চিনি। আমি এখানে চিনিটা কমই ব্যবহার করব। আর নিয়েছি গুঁড়ো দুধ। দেখুন, গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাও অন করে দিলাম। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। আমি গমটা দিয়ে দিলাম। গম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। গমটা 1 মিনিট ধরে ভেজে নিয়েছি। গমটা একটা বাটিতে তুলে ঠান্ডা করে নেব। দেখুন, ওই গরম কড়াইতেই দিয়ে দেব কাঠবাদাম, আখরোট আর কাজু বাদাম। ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা করে নেব। খুব বেশি কড়া করে ভাজবেন না, হালকা ভাজলেই হবে, যাতে আমাদের গুঁড়ো করতে সুবিধা হয়। দেখুন, ভাজা প্রায় হয়েই এসছে।
আজকের আমার রেসিপি যেই বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর যেই বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকার। দেখুন সব রকমের বাদাম ভাজা হয়ে গেছে, এখানে গমটাও ঠান্ডা হয়ে গেছে। এবার সব কিছু গুঁড়িয়ে নেওয়ার পালা। দেখুন, গুঁড়ো করার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারেন। পুরো গমটা মিক্সির জারে দিয়ে দেব আর দিয়ে দেব এলাচের দানাগুলো। ভালো করে গুঁড়িয়ে নেব। দেখুন, ভালো করে গুঁড়ো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব চিনি। চিনি দিয়ে আরও একবার গুঁড়িয়ে নেব। আজকের আমার রেসিপি হোমমেড হরলিক্স। যদি ভালো লাগে ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, সমস্ত গম আর চিনি ভালো করে গুঁড়ো হয়ে গেছে। একটা স্ট্রেনার বা ছাঁকনি নিয়ে নেব। গমটা চেলে নেব। দেখুন, খুব সামান্য পরিমাণেই ভুসি বেরিয়েছে। ভুসিটা আমি সাইডে রেখে দিলাম। এবারে মিক্সিটা আবারও নিয়ে নেব। সমস্ত বাদাম গুঁড়ো করে নেব। বাদাম গুঁড়ো করার সময় খেয়াল রাখবেন, একবারে মিক্সি যদি চালিয়ে যান তাহলে কিন্তু বাদাম থেকে তেল ছাড়বে। বাদাম গুঁড়ো করার সময় একবার মিক্সি চালাবেন আর বন্ধ করবেন, এইভাবে মিক্সিটা চালিয়ে নেবেন। দেখুন, বাদামটাও বেশ গুঁড়ো হয়ে গেছে। এটাও স্ট্রেনারে দিয়ে চেলে নেব। এইবার দিয়ে নেব গুঁড়ো দুধ। আমি এখানে 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা চাইলে ছোট 1 কাপও গুঁড়ো দুধ দিতে পারেন। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের হোমমেড হরলিক্স।
আপনাদের দুধ দিয়ে একটু গুলে আমি দেখিয়ে দেব। রং হবে না, কিন্তু টেস্ট হবে দুর্দান্ত। সামান্য একটু এলাচ দেওয়ার কারণে আরও টেস্ট যেন দ্বিগুণ হয়ে গেছে। আমি একটা খালি শিশিতে ভরে নেব। আপনারা চাইলে হরলিক্সের খালি বয়মেও ভরে নিতে পারেন। আমার কাছে হরলিক্সের খালি বয়ম ছিল না, তাই আমি নর্মাল একটা প্লাস্টিকের জারে ভরে নিলাম। এই হোমমেড হরলিক্স কোনো রকম কেমিক্যাল ছাড়া ভেজালমুক্ত ঘরেই আপনারাও এইভাবে বানিয়ে নিতে পারেন। দেখুন, 2 চামচ আমি একটা কাপে হরলিক্স দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব উষ্ণ দুধ। ভালো করে গুলিয়ে নিলেই তৈরি হয়ে যাবে হোমমেড ভেজালমুক্ত হরলিক্স। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার বানিয়ে নিতে পারেন। বাড়িতে বানালে আমায় কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। টাটা বন্ধুরা।